ওম ক্রীং কালিকায়ৈ নমঃ। ওং হ্রিং প্রেতবন্ধনায় স্বাহা। ওম ক্রীং কালিকায়ৈ নমঃ। ওং হ্রিং প্রেতবন্ধনায় স্বাহা।
এই শরীর ছেড়ে চলে যা।
যাচ্ছি, কিন্তু মনে রাখিস তান্ত্রিক, আমি আবার ফিরব।
আর কোনো ভয় নেই রে মা।
রামু, আকাশের পরিস্থিতি ভালো না, এখনো অনেকটা পথ যেতে হবে।
চারদিকে ঘন অন্ধকার, গাছের ছায়াগুলো যেন নড়ে উঠছিল, আর প্রতিটা পায়ের শব্দে মনে হচ্ছিল কেউ যেন তাদের পেছন পেছন আসছে।
ওঠ না মা, দেরি হয়ে যাবে, মা ডাকছে তো। মা, দুধটা খেয়ে নাও সোনা। ওগো শুনছ, আমাদের মেয়ের কিছু একটা হয়েছে, কেমন জানি চোখগুলো লাল হয়ে গেছে, কেমন কেমন হাসছে।
আমার মনে হয় আমাদের একজন তান্ত্রিককে ডাকা প্রয়োজন। সেদিন রাতের ঘটনার পর থেকে আমার মনটাও কেমন করছে, কিছু একটা ঠিক নেই, বুকের ভেতরটা ভার হয়ে থাকে।
কর্তাবাবু, আমার পরিচিত একজন তান্ত্রিক আছে, তাকেই ডেকে পাঠাই।
ঠিক আছে রামু, তাকেই ডেকে পাঠা।
ওম ক্রীং কালিকায়ৈ নমঃ। ওং হ্রিং প্রেতবন্ধনায় স্বাহা।
কে তুই? কেন এসেছিস এখানে? কি চাস?
আমি আবার ফিরে এসেছি তান্ত্রিক।
একবার তোকে ছেড়ে দিয়েছি, এবার তুই আমার হাতেই বন্দি হবি।
ওম ক্রীং কালিকায়ৈ নমঃ। ওং হ্রিং প্রেতবন্ধনায় স্বাহা।
এই কাঁচের বোতলেই তোর শেষ আশ্রয়। আমার মন্ত্রে বাঁধা পড়, পালানোর পথ নেই। এই মুহূর্তে বন্দী হ।
আর কোনো ভয় নেই রে মা।
বাবা, আপনি আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছেন। আপনি না থাকলে আজ আমার সর্বনাশ হয়ে যেত। আমি কৃতজ্ঞ বাবা, সারা জীবন আপনার ঋণ শোধ করতে পারবো না।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও এমন সুন্দর গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো। আবার দেখা হবে নতুন এপিসোডে।